নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal। আর এই মুহূর্তে আমি রয়েছি, মোহন সিং দাঁড়িয়ে রয়েছি আসানসোল জিটি রোডে। আসানসোল জিটি রোডে ভাজপা যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ হচ্ছে। এবং বিক্ষোভ কেন হচ্ছে যে তৃণমূল নেতা ভি শিবদাসন দাসু একটা কুরুচিকর মন্তব্য করেছে অগ্নিমিত্রা পাল বিধায়ক যে রয়েছেন আসানসোল সাউথে, তাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেই বিজেপি নেতৃত্ব, জেলা নেতৃত্ব তারা এখানে এসে পথ অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তাদের দাবি ভি শিবদাসন অবিলম্বে যে অগ্নিমিত্রা পাল থেকে যে মাফি চাইতে হবে এবং তাকে ক্ষমা চাইতে হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এমনটাই অভিযোগ করেছেন যে জেলা নেতৃত্ব রয়েছে বাপ্পা চ্যাটার্জি সহ বিভিন্ন যুব মোর্চারা এখানে রয়েছে, তারা এই অভিযোগ করেছেন এবং এখনো জিটি রোড বন্ধ করে টায়ার জ্বালিয়ে রীতিমতো বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বিজেপি নেতা সমর্থক।
দেখুন, এর আগেও তৃণমূলের নেতাদেরকে শুনেছি মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করতে, আর এবার স্বয়ং আসানসোল থেকে, যদিও উনি সাউথ ইন্ডিয়ান, ওনার মুখের ভাষার সাথে আমাদের ভাষার অনেক পার্থক্য, এবং যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, আমি জানি না উনি ভি শিবদাসন দাসু, আমি জানি না উনি ওনার বাড়ির মা বোনদের কী ভাষায়, এই ভাষাতেই হয়তো ডাকেন বা কথা বলেন। এটা বাংলার সৃষ্টি নয়, বাংলার কৃষ্টি নয়, বাংলার কালচার নয়। উনি যে ভাষায় আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল দিদিভাইয়ের সম্বন্ধে নিজের বক্তব্য রেখেছেন, সেই ভাষার আমরা তীব্র নিন্দা করছি এবং তার কাছে আমাদের একদম ভৎসনা এবং তার কাছে একান্ত বিনীতভাবে আমরা বলতে চাই যে উনি অবিলম্বে অগ্নিমিত্রাদির কাছে ক্ষমা চান। যদি উনি ক্ষমা না চান, উনি যদি ক্ষমা না চান তো পরবর্তী আন্দোলন ওনাকে ঘিরে ওনার সামনে হবে।
কি বলেছেন উনি? উনি কি বলেছেন এবং কে উনি? কি বলেছেন উনি?
এবং যে ভাষাটা উনি প্রয়োগ করেছেন, যেভাবে ফিরহাদ হাকিম বলেছেন মহিলাদেরকে একটি ইংরাজিতে যেটাকে প্রোডাক্ট বলে, বাংলায় যেটাকে মাল বলে, সেই মাল শব্দটি ইউজ করেছেন।
বলেছেনটা আমরা
মহিলাদের প্রতি এই রকম মানসিকতা রাখা তৃণমূল কংগ্রেস, যার নেত্রী একজন মহিলা, যার নাম আবার মমতা, মানে মমতা ব্যানার্জি কি মহিলাদেরকে এই চোখে দেখেন? মমতা ব্যানার্জির একের পর এক শিষ্যরা মহিলাদের, এর আগে ফিরহাদ হাকিম বলেছে, এরপর একের পর এক শিবদাসন দাসু থেকে শুরু করে তৃণমূলের নেতা নেত্রী বলছে। অর্থাৎ এটাই প্রমাণ করে যে যেমন গাছ তার তেমনি ফল। অর্থাৎ মমতা ব্যানার্জি এদের নির্দেশিকা দিচ্ছে, যেমন আমি ধর্ষণকে প্রেরণা দিই, ধর্ষকদের আমি যেমন প্রাইজ দিই, ধর্ষিতাদের শাস্তি দিই, সেই রকমই তোমরা মহিলাদের একই রকমভাবে সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলো, খোলা ছুট তোমাদের কাছে আমরা দিচ্ছি।
ইনি কে যিনি বলেছেন তিনি কে?
ইনি তৃণমূলের একজন নেতা আছেন, রাজ্য কমিটির সেক্রেটারি আছেন মোস্ট প্রবাবলি, ঠিক আছে। কিন্তু যে ভাষায় বলেছেন সেই ভাষাটা আমরা তীব্রভাবে প্রতিবাদ করছি, তিরস্কার করছি।
মাল কি, এই মালকে মতলব কি আপনি আমাকে বুঝিয়ে দিন। আপনি বলুন না, আমি কিছু জানি না।
আপনি তো বলেছেন
আমি বলেছি, আমার বলার উদ্দেশ্য কি? আমার এই বাজে লোক, এই বাজে মাল আছে, সালা কিছু কাজ করে না, উল্টা পুল্টা বলে যাচ্ছে। আমার বলার উদ্দেশ্য এই, আর আপনার বুঝার উদ্দেশ্য নেগেটিভ, এ আপনার ভুল।
এটা আপনাদের আগে আছে।
আরে আমি যে বলছি যার মতলব আপনি বলুন না। আপনি আমাকে, আমি যে নজরে বলেছি 100 বার সেই বলেছি আমি। আমি যে নজরে বলছেন, আমি ইয়াসে আপনাকে চেয়ে দেখাচ্ছি, আমি আপনাকে চেয়ে দেখাচ্ছি। আমি এটা ফিল্মে দেখেছি, কি আছে চেয়ে, আপনার নজরে কি আছেন চেয়ে, আর এই উল্টা আমি দেখবে তো কি আছে নও। ই আপনার দেখার বুঝার ডিফারেন্স, দেখার ডিফারেন্স। আমি চেয়ে দেখিছি, ই আপনার নজরে চেয়ে, আমি এরকম দেখছি তো কি হচ্ছে, কি হয়ে গেছে নাও। ওই লাইনে কেন আপনি যাচ্ছে? আপনি চেয়ে বুঝুন না, উসকো নাও বুঝতে কেন যাচ্ছে আপনি? আর আপনি যে বিরোধ, আমার নেত্রীর বিরুদ্ধে আজে বাজে কথা বলবেন, ঘুষখোর বলবেন, টাকা খায় বলবেন, টেন্ডারে টাকা গেছে, ফলানা টাকা গেছে, আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন, আমার নেতার বিরুদ্ধে বলবেন, তো আপনি বাজে কথা বলছেন না? আর আমরা শুনবে নাকি? আমরা কেউ শুনতে আসি নেই। আগার যে রকম বাসাতে অ্যাটাক করবে, উসসে দুগুণা বাসাতে আমরা অ্যাটাক করব। আগার আপনারা বাসা ঠিক রাখুন তো আমরা 100% বাসা আমরা ঠিক রাখবো।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।